এই হচ্ছে আমাদের মনসা ঠাকুর। আজকে মনসা ঠাকুরের পুজো, তো সকলে মিলে পুজো নিয়ে যাচ্ছে। এটা আমাদের পাড়া থেকে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ সকলে এখন যাচ্ছে। আমাদের ঝাপানতলার পাড়াতে পুজোটা হয়। তো সকল মেয়েরা সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে কি সুন্দর মাথায় মই নিয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগে। তো
Power music dot in dot in.
S R Remix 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 S R Remix Remix.
তো বন্ধুরা, এই ভিতরের মাইক থেকে বেরিয়ে এসে যেন হাঁপ ফিরে পেলাম। তো চলে এসেছি এখন জিলিপির দোকানে। এখন আমি জিলিপি নেব, তারপরে বাড়ি যাব। সন্ধে হয়ে এলো।
তো তোমরা তো দেখলেই ঠাকুর গিয়েছে, গ্যাস যাওয়া, তারপরে ওখানে পুজো হওয়া, মেলা, সমস্ত কিছু দেখলে। এখন এবার সন্ধে দেওয়া হবে, ঠাকুর রাস্তা দিয়ে যাবে, সকলে সন্ধে দেবে। তোমরা উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সব কিছুই শুনতে পাচ্ছ। তো চলো এবার সন্ধে দেওয়াটা নিয়ে করা যাক। বড় করে দাঁতগুলো যদি বেরিয়ে যায়।
বা ভালো করেছে আলো এনেছে, মোটর সাইকেল আলো নিয়ে যাচ্ছে, ভালো করেছে।
মা তুমি একটু সরে এসো।
হুম, তুই ইয়ে করে দাঁড়া।
হয়েছে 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 হয়েছে।
দারুণ।
হ্যাঁ।